আচ্ছা, আপনাদের প্রশ্নের জবাবে বলছি, অ্যাসাইলাম সিক করলে হংকংয়ে যে ফ্যাসিলিটিগুলি পাওয়া যায় সেই ফ্যাসিলিটিগুলি হচ্ছে বাসস্থান এবং খাদ্য, চিকিৎসা, এই তিনটি মূলত। কিন্তু কাজ করার কোনো অধিকার দেওয়া হয় না। বাসস্থানের জন্য সরকার দ্বারা টাকা অটোপে করে দেওয়া হবে আপনার ঘরের মালিককে, তার মানে টাকাটা আপনার হাতে দেওয়া হবে না। খাবারের জন্য আপনাকে টিকিট বা কুপন দেওয়া হবে, সেই কুপন দিয়ে সুপার মার্কেটে গিয়ে আপনি কিনে নেবেন। তার মানে আপনি যেহেতু হাতে টাকা দিচ্ছেন না, আপনি ইচ্ছে মতো অনেক কিছু কিনতে পারবেন না, আপনাকে সেই সুপার মার্কেট থেকেই কালেক্ট করতে হবে এবং তার পরিমাণ খুবই কম, মানে একজনের হয় না হংকংয়ে, এটা মানে একদমই হয় না। যদি খারাপ মনে কিছু না করেন তাহলে এখানে যে পেট আছে তাদের যে খরচা তার চাইতেও অনেক কম। আর চিকিৎসার ব্যাপারটা হচ্ছে সেটাও ইন্টারন্যাশনাল সার্ভিসের মাধ্যমে, ISS international social সার্ভিসের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হয় বিনামূল্যে।